আসসালামু আলাইকুম। আসেন একটা সুন্দর জিনিস দেখাই। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম জব, রোস্টেড জব। এগুলো হালকা আছে, সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে এবং এই জব থেকে এখন গ্রাম্য পদ্ধতিতে ছাতু তৈরি করা হবে। তো প্রথমত এই জবগুলো আসলে এই যে একদম এখানে দিতে হবে। দেওয়ার ফলে ঘোরাও, দেওয়ার পরে এইটা সুন্দর করে ঘোরানোর ফলে এরকম প্রিমিয়াম ছাতু, এদিকে নাও, এরকম প্রিমিয়াম যবের ছাতু আপনারা দেখতে পাচ্ছেন, একদম জাতায় পিষে যবের ছাতু বের হয়। তো এগুলো মেইনলি নব্বই দশকে করা হতো। কাছে নিয়ে আসো, আর আরো কাছে নিয়ে আসো। তো এটা মেইনলি নব্বই দশকের দিকে করা হতো। আপনারা এই ছাতু আসলে কেন খাবেন? গতানুগতিক মিলের ছাতুগুলোতে কি হয়, আপনারা আসলে সেই ফ্লেভারটা কখনোই পাবেন না, কিন্তু আমাদের এই যবের ছাতুটাতে আপনারা একদম দেশীয় যবের পিওর ফ্লেভারটা পাবেন। এটা করা যদিও খুবই কষ্টসাধ্য একটা বিষয়, বাট আমরা আমাদের যবের ছাতুটা সম্পূর্ণ হাতে জাতায় পিষে ঠিক গ্রাম্য পরিবেশে এইভাবেই প্রস্তুত করি। অনেকে দেখতে চেয়েছেন আমরা বাসায় কিভাবে যবের ছাতুটা প্রস্তুত করি। যবের ছাতুর টেক্সচারটা একটু মোটা হবে, কারণ আসলে এই হাত দিয়ে জাতাতে খুব বেশি চিকন করা পসিবল হয় না। তবে আপনাদের কাছে যখন পৌঁছাবে তখন এটা অবশ্যই চিকন থাকবে, কারণ আমরা সুন্দর করে চালনি দিয়ে এই ছাতুটা চেলে দেই এবং মোটা অংশগুলো বাইরে পড়ে থাকে এবং চিকন অংশগুলো যায় আপনাদের কাছে।